দলীয় কর্মীদের ক্ষোভ বিক্ষোভ অবশেষে সামাল দিতে আসরে নামল বিজেপির ঝাড়গ্রাম জেলা নেতৃত্বের একাংশ। উপজাতিদের জন্য সংরক্ষিত লোকসভা কেন্দ্রটি এবার হাতছাড়া হয়েছে পদ্ম শিবিরের। জেতা আসনে হারের কারণগুলি খুঁজে বের করার মাঝেই কিন্তু উত্তরোত্তর বেড়ে চলেছে গোষ্ঠীদ্বন্দ্ব। জেলা সভাপতি তুফান মাহাতোকে কাঠগড়ায় তুলে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিচ্ছেন বুথ স্তরের নেতা ও নেত্রীরা। বিক্ষুব্ধদের সেই ক্ষোভ বিক্ষোভে রাশ টানতে সোমবার বাছুর দোবায় তাদের নিয়ে বৈঠক করলেন পদ্মশিবিরের ওয়ার্ড সভাপতি রঞ্জিত ভকত ও রাজগিরি।
কীভাবে পৌঁছবো সেটা তো সবাই মিলে ঠিক করবো, কিন্তু যেটা দেখা গেছে সেটা হলো মিউনিসিপ্যালিটি ভোট থেকে মিউনিসিপ্যালিটি ভোট থেকে আজ লোকসভা ভোট, এই যে একটা লং টাইম, এই টাইমটাতে কিন্তু দেখেছি যে আমাদের নেতৃত্ব কিন্তু খুব সম্মুখ গতিতে চলছে। মিউনিসিপ্যালিটি ভোট ভোটের সময় যে মানে আমরা অনেক ওয়ার্ডেই আমরা কিন্তু জিততে পারতাম, সেরকমই করে রেসপন্স আমরা দেখেছিলাম বা জনগণের সাথে কথা বলে। রেজাল্ট যখন অন্যরকম হলো হলো বা কিছু সময়ের জন্য যখন আমাদের স্ট্রং রুমের সিসিটিভি বন্ধ হয়ে গেল, সেটা নিয়ে তদন্ত করার ইচ্ছা প্রকাশ করেছিলাম, সেটা করা হয়নি। আরও অনেক কিছু জিনিসের নেতৃত্বের সাথে যখন কথা বলেছিলাম যে এগুলো করা উচিত, তো তখন ওনারা বলেছিলেন আচ্ছা ঠিক আছে দেখা যাবে, কিন্তু বাস্তবে সেসব কিছু হয়নি। এবং তারপরে ভোট হলো। তার আগেও বলবো যে পৌরসভা কেন, তার আগে যখন বিধানসভা ভোট হয়েছে একুশ সালে, একুশ সালের ভোটের পরে যখন আমরা আমরা যখন মিউনিসিপ্যালিটি ভোটের জন্য জনগণের কাছে পৌঁছোই, তখন তারা কিন্তু একটা কথা বলেছিল যে এতদিন কোথায় ছিলেন, মানে মাঝের গ্যাপটাতে আপনাদের কেন দেখা যায়নি। তো সেটা আমাদের মানে ডাইরেক্ট আমাদেরকে বলাটা মানে কিন্তু সবাইকেই বলা যে নেতৃত্ব কোথায় ছিল। তো আজকে যখন এই ক্ষোভ বিক্ষোভগুলো এক থেকে একশোতে পৌঁছে গেছে, এইবারে আমাদের মনে হয়েছে, মানে আমার আমার অন্তত মনে হয়েছে যে এই প্রতিবাদে আমাদেরও সামিল হওয়ার দরকার আছে, যাতে এইবারে অন্তত ওনারা একটু নড়ে চড়ে বসেন, কিছু করেন। ওনাদের বিরুদ্ধে বিশাল কিছু অ্যালিগেশন নয়, কিন্তু ওনাদেরকে একটু গতি আনার জন্য গতি আনার জন্যই আমাদের এই প্রচেষ্টা, যে যাতে বিধানসভা ভোটে যাতে আমরা কিছু করতে পারি।
পদ্মশিবিরের ক্ষোভ বিক্ষোভ সোশ্যাল মিডিয়ায় যেমন ভাইরাল হয়েছে, তেমনি তারা আঁচও পড়েছে দলের জেলা কার্যালয়ে। বিক্ষুব্ধদের একাংশ সেখানে জেলা সভাপতির ঘরে তালাও লাগিয়েছিল। ভোটের সময় দলের বরাদ্দকৃত অর্থ বুথ স্তরে পৌঁছয়নি বলেও অভিযোগ।
রাজ্য থেকে যেসব টাকা পয়সা, বিশেষ করে আমরা যেটা জানি কুড়ি হাজার টাকা করে বুথভিত্তিক একটা টাকা, এই টাকাটা পাঠানো হয়েছিল বুথের খরচ মানে খরচ করার জন্য। সেই টাকাটা কিন্তু আমরা ওই বুথের কর্মীরা, বুথের কর্মীদের ভাষা বলছি, বুথের কর্মীরা কিন্তু পায়নি, এটা বাস্তব সত্য, পায়নি, তাদের কাছে কম পেয়েছে। কোন জায়গাটা গরমিল হলো আপনারা বলুন। আপনারা আসছেন, আমাদের এই ক্ষোভ আছে, আপনার কাছে কিভাবে আমরা পৌঁছাবো, কি ব্যাপার? তো ফোন করতে আমি এনাদেরকে বলি যে ওনারাও আছেন, আপনারাও আছেন, আসুন আমরা উচ্চ নেতৃত্বের কাছে আপনাদের আওয়াজটা পৌঁছে দিই। জেলা নেতৃত্ব শুনছেন, তার তো রাজ্য নেতৃত্ব, আবার জেলা নেতৃত্বর কাছেও যাব। ওনারা এই যে উদাসীনতা দেখাচ্ছেন বা কর্মীদের যে মনের কথাটা, সেই কথাটা ওনারা হয়তো বুঝতে পারছেন না। আমরা চেষ্টা করবো আর একবার এই যে কমিউনিকেশন গ্যাপটা, এটাকে যদি মিটিয়ে দেওয়া যায়। সেই ব্যাপারেই আজকে দেখুন যত এসছেন সবই কিন্তু কার্যকর্তা, ভারতীয় জনতা দলের সবই কার্যকর্তা, কেউ বুথ স্তরের, কেউ অঞ্চলভিত্তিক কার্যকর্তা, বিভিন্ন জায়গা থেকে এসছেন জেলার। দেখুন, প্রতিবাদটা সঠিক, কিন্তু প্রতিবাদের ভাষাটা হয়তো পার্টি বিরোধী হতে পারে, কিন্তু এটা আবেগবশত নিজেদের পার্টির প্রতি একাত্ম বোধ এবং পার্টিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা, সেই জায়গাটা থেকে হয়েছে। হারার পর সবাই মানসিকভাবে বিধ্বস্ত, কিন্তু ওনারা বিভিন্ন জায়গা থেকে কর্মীদের কাছ থেকে যখন খবর পাচ্ছিলেন, ওনাদের কাছে অভিযোগ আসছিল, সেই বেসিসে হয়তো করেছেন। কিন্তু এটা বিরাট কোনো ব্যাপার না। একটা সাংবাদিকদের কাছে নিজেদের ক্ষোভের কথা বলেছেন, উচ্চ নেতৃত্বকে বারবার জানান জানাবার চেষ্টা করেছেন, জানাতে পারেননি, ওনারা ওই জায়গাটা হয়তো দেননি। আমি চাইবো উচ্চ নেতৃত্ব ওনাদের সাথে বুথে বুথে গিয়ে এইসব কথাবার্তা বলে কন্ট্রোভার্সি বা কী হয়েছে এক্স্যাক্টলি, টাকাটা কী হয়েছে বা কেন পৌঁছায়নি, হতেই পারে পার্টির অন্যান্য কারো অন্যান্য জায়গায় পয়সা লেগেছে, খরচ করেছেন, সেটা হতে পারে, মেবি, জানি না, হয়তো করতে পারেন, ওনারা ওটা ভালোভাবে বলতে পারবেন। কিন্তু ওনারা যদি বুথভিত্তিকভাবে গিয়ে গিয়ে বিশেষ করে জেলার সর্বোচ্চ নেতৃত্ব, জেলা সভাপতি, জেলার জিএস বা মণ্ডল সভাপতিরা বুথভিত্তিকভাবে আলোচনা করতেন, এই জায়গাটা হতো না, আমার যা ধারণা।
বছর দেড়েক পরে বাংলায় বিধানসভা ভোট। দলের উচ্চ নেতৃত্বের কাছে ব্লক, অঞ্চল ও বুথ স্তরের নেতা ও কর্মীদের যাবতীয় ক্ষোভ তাই দ্রুত মেটানোর আর্জি জানিয়েছেন ঝাড়গ্রাম জেলা বিজেপির ওয়ার্ড সভাপতি। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে টক্কর দিতে এবং প্রধানমন্ত্রী মোদীজির না খাউঙ্গা না খানে দুঙ্গা স্লোগান কার্যকর করতে সংগঠনকে আরও মজবুত করার আর্জিও জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.
এটা মানে দেখে আমার যেন মনে হয়, আমার যেটা মনে হয়েছে যে সবাই যেন ভেবেছিল পার্টি এমনিতেই জিতে যাবে, কিংবা জেতার কোনো দরকার নেই, টাকাটা ভাগ করে খেয়ে নিলেই ভালো হয়, এরকম একটা মানে কিন্তু স্বভাবত দেখা যাচ্ছে। তো সেটাতে যারা অ্যাকচুয়ালি এটাতে মানে এই মতে যারা নেই ছিল তারা আজকে চুপচাপ টাকা যে যার ভাগ করে নিয়েছেন, আর যারা এই মতাবলম্বী।